কুম্ভ রাশি হল কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি এবং বায়ুতত্ত্বের রাশি। এর ইংরেজি নাম হলো অ্যাকুয়ারিয়াস। যেহেতু শনি মহারাজের আশীর্বাদ প্রাপ্ত রাশি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই কুম্ভ রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সবসময় সেটা বাইরে প্রকাশ করতে পান না, তবে কুম্ভ রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই কুম্ভ রাশির মানুষরা এবং নিজের কোয়ালিটি ও যোগ্যতা অনুযায়ী সফলতার শীর্ষে ওঠাটাই হলো কুম্ভ রাশির প্রধান বৈশিষ্ট্য। কুম্ভ রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। কুম্ভ রাশির কি কি পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কত দিন পর্যন্ত থাকবে বা কবে থেকে এই পরিবর্তনের যোগটি শুরু হবে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে কুম্ভ রাশির সাপেক্ষে আমাদের আলোচনার মূল বিষয়। মঙ্গল কিন্তু আপনার কুম্ভ রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে, তাই মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ। শুক্র এই মুহূর্তে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন পর্যন্ত আপনার রাশি সাপেক্ষে নিচস্থভাবে থাকলেও ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে আপনার রাশির সাপেক্ষে শুভভাবে প্রবেশ করছে এবং কুম্ভ রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর কুম্ভ রাশির ভাগ্যের বড়সড় পরিবর্তন আসছে। বর্তমানে কুম্ভ রাশির যে খুব একটা ভালো পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে এমনটাও নয়, কিংবা খুবই যে খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে কুম্ভ রাশির মানুষদেরকে সেটাও নয়। তবে এই যে শুক্রের এই ট্রানজিট কিংবা মঙ্গল ও বৃহস্পতির এই যে কুম্ভ রাশির সাপেক্ষে ট্রানজিট, যার কারণে কুম্ভ রাশির যেই জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসছে সেটি হলো যেই জায়গায় চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার সমস্যাগুলি আবারও একবার সুন্দর এবং মজবুত হবেই। এরই পাশাপাশি ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকেই বৃহস্পতি আপনার কুম্ভ রাশির পঞ্চমভাবে প্রবেশ, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির সাপেক্ষে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে কুম্ভ রাশির bangla রাশিফল এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কুম্ভ রাশির সাপেক্ষে আগামী পঁয়তাল্লিশ দিন আপনার রাশি সাপেক্ষে গ্রহগতির আসতে চলেছে বড়সড় পরিবর্তন। আগামী কুড়ি ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি এবং ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে সর্বকালের কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ সিংহ রাশিকে কুম্ভ রাশিকে আগামী সাড়ে বত্রিশ বছর জন্য পরিত্যাগ করে বেরিয়ে যাচ্ছেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, ইতিমধ্যেই কুম্ভ রাশির পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বেড়েছে। বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে চারিদিক থেকে নানা রকম শত্রুতা, চাপ, অপবাদ, বদনাম প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করেছেন এই কুম্ভ রাশির মানুষরা। সাড়ে সাতি চলার কারণে বিভিন্ন দিক থেকে লাঞ্ছনা, গঞ্ছনা, কোনো কাজের ক্ষেত্রে শত্রুতা, অফিসে কিংবা সংসারে, সমাজে যে কোনো জায়গায় প্রচুর শত্রুতা, প্রচুর চাপ কুম্ভ রাশির মানুষরা সহ্য করে এসেছেন। এরপর সেই জায়গাটা থেকে, শত্রুতার সেই জায়গাটা থেকে তাদেরকে পরাজিত করে এগিয়ে যেতে পারবেন। কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, শত্রুতা করে, তাদেরকে পরাজিত করে এরপর এগিয়ে যেতে পারবেন কুম্ভ রাশির মানুষরা। এরই পাশাপাশি যারা বিবাহিত রয়েছেন, শ্বশুর বাড়ির তরফ থেকেও বিভিন্ন রকম শত্রুতার চাপ পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি, পাড়া প্রতিবেশীগত দিক থেকে সমস্যাগুলি এরপর মিটে যেতে চলেছে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। শরীর স্বাস্থ্যগত দিক থেকে একটা মন খারাপ, অশান্তি, কষ্টভোগ, দুর্ভোগ কয়েক মাস বা কয়েক বছর ধরে চলেই আসছিল। শরীরে একবার যে রোগ বাসা বাঁধছে সারতে অনেকটা অনেকটা সময় লেগে যাচ্ছিল কুম্ভ রাশির জন্য। তবে এরপর আপনাদের রাশি হিসাবে সেই জায়গাগুলির শুভ পরিবর্তন আসছে। স্বাস্থ্যগত দিক থেকে একটা উন্নতি, একটা ডেভেলপমেন্ট এরপর কিন্তু পেতে চলেছেন কুম্ভ রাশির মানুষরা। পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড়ের সমস্যা কিংবা শরীরের নিচের পোর্শনে যে ব্যথা বেদনা ও সমস্যাগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। গ্রহগতির পরিবর্তনের কারণে স্বাস্থ্যগত দিক থেকে কুম্ভ রাশির মানুষরা আবারও একবার সুস্থ সবল শরীর এবং মন জয়লাভ করতে চলেছেন। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটা হলো সাড়ে সাতি চলার কারণে শুধু নিজের নয়, নিজেদের বাবা মায়ের স্বাস্থ্যের জায়গাতেও যে সমস্যা বা দুর্ভোগগুলি চলছিল সেই জায়গার সমস্যা দুশ্চিন্তাগুলি এরপর আবারও একবার মিটে যেতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো অর্থ ইনকাম এবং ঋণ মুক্তির পথে বেশ কিছু শুভ পরিবর্তন আসছে। এতদিন ধরে অর্থ ইনকামের পথে তো এক সমস্যা চলছিলই, এরই পাশাপাশি অর্থ ইনকাম হলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখার যে পরিস্থিতি, দশম ঘরটাকে বিবেচনা করা হয়, সেই জায়গায় বৃহস্পতি পীড়িত থাকার কারণে জমিয়ে রাখার পরিস্থিতি সেটাও কিন্তু মাঝে মধ্যেই ব্যাহত হচ্ছিল। এরপর আর্থিক ভাগ্য কুম্ভ রাশির জন্য আবারও একবার ভালো হতে চলেছে, কেননা এই সময়কালের মধ্যে শুক্র, শনি এবং বৃহস্পতি ও মঙ্গল আপনার রাশি হিসাবে বেশ কিছুটা শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন আনতে চলেছে, যার কারণে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন অর্থ ইনকামের পথে বেশ কিছুটা অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন আসবে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো কাজের সাথেই যুক্ত থাকুন, অর্থ ইনকামের পথে যে সমস্যা বা বাধাগুলি চলে আসছিল সমস্যাগুলি মিটবে। এই পাশাপাশি টাকা পয়সাটাকে জমিয়ে রাখার পরিস্থিতি, এতদিন ধরে যে বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস করা কিংবা পরিবারের কোনো শখ আহ্লাদ মেটাতে গিয়ে অনেক অনেক দিকে অর্থ খরচটা প্রচুর প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছিল কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির মানুষদের। এরপর সেই জায়গাটায় অর্থগত দিক থেকে একটা লাগাম কিন্তু আপনি টানতে পারবেন, খরচ খরচার দিক থেকে একটা লাগাম কিন্তু আপনি টানতে পারবেন, যার কারণে আর্থিক পরিস্থিতি আপনারা নিজেরাই বুঝতে পারবেন অনেকটা সুন্দর এবং মজবুত হতে চলেছে।
এরই পাশাপাশি বিভিন্ন কারণে সাড়ে সাতি চলার কারণে প্রচুর প্রচুর পরিমাণে ঋণগ্রস্ত হয়ে পড়েছেন এই কুম্ভ রাশির মানুষরা। দীর্ঘদিন ধরে কোনো মানুষজনদের সাথেও, কোনো ব্যাংকিং সেক্টর থেকেও কিংবা যে কোনো যে কোনো দিক থেকে প্রচুর পরিমাণে ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, যার কারণে নিজেরাই অনেকটাই চিন্তিত হয়েও রয়েছেন। তবে আগামী পঁয়তাল্লিশ দিনের সময়কালের মধ্যে কুম্ভ রাশি হিসাবে কি ঋণ মুক্তির পথে মোটামুটি সিক্সটি থেকে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ঋণ কিন্তু আপনারা পরিশোধ করে দিতে সচেষ্ট হবেন এবং মনে মনে অনেকটা খুশি এবং আনন্দিত হবেন। এরই পাশাপাশি ফাটকা কোনো জায়গা থেকে ইলেভেন্থ হাউসে রাহু প্রবেশ করছে মানেই কিন্তু লটারি, শেয়ার মার্কেট, ফাটকা কোনো জায়গা এবং মিউচুয়াল ফান্ড থেকে অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশি হিসাবে কি। যদি লটারি কাটেন কিংবা কোনো রকম দীর্ঘমেয়াদী বিনিয়োগের সাথে যুক্ত থাকেন, এই সময়কালটা আপনার রাশির শুভ পরিবর্তন হচ্ছে। বিশেষত ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে শিবরাত্রির পূর্ণ তিথি থেকে আপনার রাশি হিসাবে অর্থ বা লটারি প্রাপ্তি কিংবা কোনো শেয়ার মার্কেটে বিনিয়োগের শুভ পরিবর্তন আসছে। লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকবে চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বাইশ, তিনশো চুয়ান্ন এবং চারশো পঁয়তাল্লিশ। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা, এইটা কিন্তু এই সময় কুম্ভ রাশির মধ্যে বাড়তে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশির মানুষ এমনিতেই ধার্মিক, তবুও আপনি যেই ধর্মেরই মানুষ হন, ধর্মের জন্য কোনো ভালো কাজ করা, ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জন্য। কুম্ভ রাশি হিসাবে কে ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে শুক্রের দশমভাবে অবস্থান, জীবনে নতুন কোনো বন্ধু, কোনো ভালোবাসার মানুষ কিংবা ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন কিংবা ব্যবসার জায়গায় কোনো কাজ, কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়ার একটা বা কোনো প্রজেক্টের দিক থেকে নতুন করে এগিয়ে যাওয়ার একটা শুভ সময়, শুভ সুযোগ শুরু হতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জন্য। প্রেম ভালোবাসার জায়গায় আসবে শুভ পরিবর্তন। জীবনে হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার পূর্ণ সম্ভাবনা, সেটা কিন্তু কুম্ভ রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে এবং সেই সম্পর্কে জড়িয়ে সম্পর্কটাকে আরও ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা, সেটা কিন্তু কুম্ভ রাশি হিসাবে আবারও একবার থাকতে চলেছে। কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির পরবর্তী পরিবর্তনটি হলো পেশাগত ক্ষেত্রে উন্নতি বৃদ্ধির সম্ভাবনা, সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। সে আপনি কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র হন, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র হন কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হন, যে কোনো কাজের জায়গায়, কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তি বা বেকার বেকারত্বের জায়গায় পেশাগত ক্ষেত্রে উন্নত বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো কাজের সাথেই যুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার, বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা ট্রান্সফারের শুভ পরিবর্তন আসবে। এরই পাশাপাশি যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য দীর্ঘদিন পরিশ্রম মেহনত করে আসছেন কিন্তু স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে গেছে, গ্রহগতির এই পরিবর্তন আপনার রাশির কর্মের জায়গাটি কিন্তু বেশ কিছুটা ত্বরান্বিত করবেই বা বেশ কিছুটা শুভ পরিবর্তন আনতে চলেছে।
কুম্ভ রাশির সবথেকে বড় পরিবর্তন আসবে কি না, কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যে এতদিন কতটা পরিমাণ ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে কুম্ভ রাশির মানুষরা পড়ে গেছেন, সেটা নতুন করে কুম্ভ রাশির মানুষদেরকে অন্তত বলার কিছু নেই। সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটা এতদিন যে নিজের গুরুত্বটা হারিয়ে অবহেলার মানুষ হয়ে তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাচ্ছিলেন, সেই জায়গাটায় নিজের ভুলটাকে বুঝতে পেরে এরপর আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবেন কুম্ভ রাশির মানুষরা। দেবগুরু বৃহস্পতি এবং শুক্র সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে আপনাদেরকে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। এরপর আপনারা সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে জিরো থেকে হিরো হয়ে উঠতে পারবেন। তো এরই পাশাপাশি কুম্ভ রাশির বিশেষ কিছু সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করতে হতে পারে। আগামী এই সময়কালের মধ্যে বুধের বক্রী অবস্থা এবং সেখান থেকে রাহুর দ্বিতীয়ভাবে দৃষ্টি, যার কারণে এই সময়কালের মধ্যে আগুন এবং ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে বেশ কিছুটা সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। যারা আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিসের সাথে কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তাদেরকে এই জায়গাটায় বেশ কিছুটা সাবধানতা, বেশ কিছুটা সচেতনতা অবলম্বন করতে হবে। প্রেম, ভালোবাসা এবং দাম্পত্যের জায়গায় ইগো, অভিমান মাঝে মধ্যেই বৃদ্ধি পাচ্ছে, যেটা কিন্তু সম্পর্কের জায়গায় আপনাকে ভোগাচ্ছে। তো এই বিষয়টা সচেতন হন এবং সম্পর্কের ক্ষেত্রে বাড়তি কেয়ারিং হওয়ার চেষ্টা করুন। এরই পাশাপাশি প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন, কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া, এই জায়গাটা কিন্তু সচেতনতার ভীষণ ভীষণ প্রয়োজন রয়েছে কুম্ভ রাশির মানুষের আগামী পঁয়তাল্লিশ দিন। এরই পাশাপাশি যে কোনো কাজের ক্ষেত্রে অলসতা ভাব, আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, কাজ জমে যাবে, পেন্ডিং থেকে যাবে। তো এই জায়গাটায় সচেতনতার অবলম্বন করুন কুম্ভ রাশির মানুষরা। অন্যদিকে চাকরি বা ব্যবসা কিংবা যে কোনো প্রয়োজনে কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে বেশ কিছুটা ভাবনা চিন্তা করে এগিয়ে যেতে হবে, কিংবা মানি ট্রানজাকশান জাতীয় কোনো বিষয়ে ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। তো বাড়ির বয়স্ক বা অন্য কোনো সদস্যদের সাথে আলোচনা করে তবেই এই বিষয়গুলিতে মনোযোগ দিন। এরপর আসি পরবর্তী। এই সময়কালের মধ্যে রাজনৈতিক এবং সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত ব্যক্তিদের জন্য আগামী সময়কালটা এরপর বেশ এগিয়ে যাওয়া বা নিজের আধিপত্যটাকে বিস্তার করা কিংবা মানুষের জন্য কোনো ভালো কাজ করে সেই জায়গায় প্রশংসিত হওয়ার বেশ কিছুটা সুযোগ সুবিধা এবং প্রশংসিত হওয়ার বেশ কিছুটা শুভ সময় আসতে চলেছে কুম্ভ রাশির যে ব্যক্তিদের জন্য। কুড়ি এবং একুশে ফেব্রুয়ারি তারিখ থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি ও আঠাশে ফেব্রুয়ারি এই সময়কালের মধ্যে শুক্র এবং সূর্যের কুম্ভ রাশি হিসাবে রাশি পরিবর্তন, বিশেষত ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত, এবং বুধের বক্রী অবস্থা, যার কারণে সম্পর্কের ক্ষেত্রে কিছু দ্বিধা দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে। তবে ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে পরিস্থিতি কিন্তু আবারও সরল গতিতে এগোবে। তবে এই সময়কালের মধ্যে অর্থাৎ কুড়ি ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি সময়কালের মধ্যে প্রেম, ভালোবাসা, দাম্পত্যের জায়গায় ভালোবাসার মানুষটির কাছে কিছু কথা গোপন করার প্রয়োজন হতে পারে। গোপন করাটাই কুম্ভ রাশির জন্য শ্রেয় বলে মনে করা হচ্ছে।
কুম্ভ রাশির সব থেকে বড় পরিবর্তন আসবে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। অবশেষে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এরপর এগিয়ে যাবার অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো কুম্ভ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার ইচ্ছা আবার একবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। কিংবা যাদের সন্তান রয়েছে সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও সম্পর্কগুলি জোড়া লাগতে চলেছে। পরবর্তী পরিবর্তন হবে যাদের গাইনো সমস্যা চলছিল সন্তান প্রাপ্তির জায়গায় ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে আগামী পঁয়তাল্লিশ।